নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পরে প্রচারে জোর দিয়েছেন রায়গঞ্জ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। প্রতিদিনই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় গিয়ে প্রচার করছেন তৃণমূল প্রার্থী। বুধবার তিনি উপস্থিত হন ইসলামপুরে। এদিন ইসলামপুরের মেলা মাঠ এলাকায় গিয়ে সেখানকার মাজারে চাদর চড়িয়ে প্রচার শুরু করেন তিনি। বৃষ্টিমুখর আবহাওয়াকে উপেক্ষা করে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ইসলামপুরের একাধিক জায়গায় ভোট প্রচার করেন তিনি। সাধারণ মানুষের কাছে গিয়ে ভোট প্রার্থনা করেন। চলে জনসংযোগ কর্মসূচিও। তার প্রচারে মানুষের বিপুল সাড়া দেখে অভিভূত প্রার্থী। লোকসভা ইসলামপুর থেকে বহু ব্যবধানে জয় পাবেন বলে আশা প্রকাশ করেছেন কৃষ্ণ কল্যাণীবাবু।
তাতে মনে হচ্ছে এই এখান থেকে মানে ইতিহাস হবে, রেকর্ড হবে। এবার রেকর্ড সংখ্যক মানে ভোট পেয়ে তৃণমূল কংগ্রেস এখান থেকে খুব বড় ব্যবধানে লিড করে বেরোবে। ব্যাপক আপনারা দেখছেন যে হিসাবে রাস্তার দুধারে, মানে এটা তৃণমূল কর্মীর না, জনসাধারণের উৎসাহ, জনসাধারণের গর্জন। পশ্চিমবঙ্গে জুড়ে যে মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে হিসাবে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, সেই উন্নয়নের স্বার্থে সাধারণ জনগণ সামিল হয়েছে। এবার আর কোনো ধর্মের সুরসুরিতে নয়, আর কোনো ভাওতাবাজিতে ভোট হবে না। এবার একটাই জিনিস দেখে ভোট হবে, তার নাম হচ্ছে উন্নয়ন। আর এইবার প্রত্যেকটা ভোট সাধারণ জনগণ দেখবেন একমাত্র এই দলকে দিচ্ছে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
অন্যদিকে এদিন ভোট প্রচারের শুরুতে দেখা করেন ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরীর সঙ্গে। এদিন প্রার্থীর হয়ে বিধায়ক আব্দুল করিম চৌধুরী ও জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালকে একযোগে প্রচারে সামিল হতে দেখা যায়। প্রচারে অংশ নিয়েছেন সদ্য যোগদানকারী জাভেদ আক্তারও। উল্লেখ্য, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল ও ব্লক সভাপতি জাকির হোসেনের সঙ্গে বিধায়ক করিম সাহেবের বাগযুদ্ধের ঘটনা সুবিদিত জেলা রাজনীতিতে। নানা ইস্যুতে এই দুজনের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে বিধায়ককে। যদিও বিধায়ক করিম সাহেব জানিয়েছেন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থীকে জয়ী করতে তৃণমূল নেত্রীর নির্দেশে তারা ঐক্যবদ্ধভাবে প্রচারের কাজ চালিয়ে যায়। তারা সকলেই এক বৃহৎ পরিবারের অংশ।
সবাই একে তো আজকে তো আমাদের তৃণমূল কংগ্রেসের যত আছে না, সকলে আমরা এক হয়ে গেছি। এখন আমাদের সিটটা জিততে হবে। গতবার আমাদের সিটটা আমরা জিতিনি, আর বালুঘাটও জিতেনি। এইবার আমরা দুটোই সিট আমরা গতবার মাইনাস হয়েছিল, এইবার দুটোই আমরা জিতছি। ইসলামপুরটাও, এই রায়গঞ্জটাও আমরা জিতবো, বালুঘাটও জিতবো। আমি এই সংগঠনে আমি বললাম যে আমাদের ভিতরের মধ্যে কিছু বিবাদ টিবাঁধ যা আছে, কিছু মনোমালিন্যগুলো আছে, এগুলো সবকে ভুলে যেতে হবে। আমাদের এই দুটো সিট, 42-এর মধ্যে দুটো সিটকে আমাদের প্রথম বের করে নিয়ে আসতে হবে।